নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কার্তিক মাস হলো দেবী মহাশক্তি কালী এবং শ্রীকৃষ্ণের মাস, যা চতুর্মাস ব্রতের অন্তর্ভুক্ত। একই সাথে এই মাসটি ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। স্বয়ং মা মর্ত্যবাসীকে কৃপা করতে কৈলাস থেকে ধরাধামে আসেন, তাই এটি আধ্যাত্মিক মাস। এটি ভক্তদের মনোবাসনা পূরণের একটি বিশেষ মাস। এই পবিত্র কার্তিক মাসে হঠাৎ করে যদি আট ধরনের প্রাণী আপনাদের বাড়িতে আসে, তাহলে অবশ্যই সতর্ক এবং সাবধান থাকবেন। সব বাড়িতে কিন্তু এই প্রাণীগুলো আসে না। এর কারণ জানেন কি? এই প্রাণীগুলোর আগমন সবার বাড়িতে হয় না। এদের আগমন আপনার জীবনে বিরাট পরিবর্তনের সংকেত দেয়। আপনার জীবনে খারাপ দিনের অবসান হয়ে সৌভাগ্যের আগমন ঘটবে তা নির্দেশ করে। এগুলো অত্যন্তই শুভ প্রাণী। যেই বাড়িতে এদের প্রবেশ ঘটে সেই বাড়ির উন্নতি কেউ আটকাতে পারে না। এই আটটি প্রাণী ছাড়াও আরও অনেক প্রাণী আছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই এই প্রাণীগুলো সম্পর্কে মানুষের জানা খুবই জরুরি। এমন প্রাণীর আগমন দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিবর্তন করে। আপনি জীবনে ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন। এই কার্তিক মাসে আপনার বাড়িতে এমন প্রাণী আগমন ঘটলে আপনার ভাগ্য সমৃদ্ধি সমৃদ্ধি ও সৌভাগ্যের দরজা খুলে যায়। এর পাশাপাশি আপনারা জানবেন যে পবিত্র মাসে এই আটটি প্রাণী যদি আপনার বাড়িতে আসে বা এই সংকেতগুলো যদি আপনি পান, তাহলে একদমই অবহেলা করবেন না। বন্ধুরা, এই ভিডিও তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই জানান একান্তই প্রয়োজন, কারণ এখন আমরা পবিত্র কার্তিক মাসের মধ্যে বিচরণ করছি। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কথাগুলো শুনবেন, অনেক কিছুই জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মূল ভিডিওটি শুরু করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে কার্তিক মাসে ভগবানকে প্রসন্ন করার অনেক উপায় আছে, আর তার মাধ্যমে আমরা জীবনে নানা সমস্যা কাটিয়ে উঠতে পারি। এই মাসে নানান রকম কাজের মাধ্যমে আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগ্রত করতে পারি। জীবনে যদি সমস্যা না আসে তাহলে কিন্তু সুখের পথ আমরা খুঁজেই পাই না। প্রতিটি সফল ব্যক্তির পেছনে গল্পটা কিন্তু ততটাই কষ্টের, ততটাই দুঃখের। আপনারা ভাগ্য পরিবর্তন করতে অবশ্যই সতর্ক থাকুন। এই পবিত্র কার্তিক মাস চলাকালীন এই সমস্ত প্রাণীগুলো যদি আপনার বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়িয়ে দেবেন না। এতে মা লক্ষ্মী দেবী এবং দুর্গা দেবী আপনার উপর রুষ্ট হবে। আর যদি তারা কোনো ব্যক্তির প্রতি একবার প্রসন্ন হন তাহলে তাদের জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এই আট ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনারা জানবেন যে আপনাদের ভাগ্যের দুয়ার খুলতে চলেছে, আপনার গৃহে ভগবান অধিষ্ঠান করছে, দেবাদিদেব মহাদেবের কৃপা আপনারা লাভ করতে চলেছেন। আপনারা সদর দরজার সামনে কখনোই জুতো জোড়া চপ্পল রাখবেন না, নোংরা আবর্জনা রাখবেন না। গৃহের সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আসুন এবারে জেনে নেই সেই প্রাণীগুলি সম্পর্কে। প্রথমত হলো মৌমাছি। মৌমাছি আপনার বাড়িতে হঠাৎ করে বা বাড়ির আশেপাশে মৌচাক তৈরি করলে এটি এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা দেয়। বাড়িতে বা তার আশেপাশে মৌচাক তৈরি করলে আপনি বুঝবেন দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে এই মাস থেকে। মৌমাছিকে সৌভাগ্য এবং সফলতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মৌমাছি আত্মবিশ্বাস, বিশুদ্ধতা, উৎপাদন এবং সৃজনশীলতার প্রতিধ্বনিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব হিসাবে ধরা হয়। আর বিশ্বাস করা হয় যে মৌমাছিরা অমৃতের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য ও অর্থকে নতুন করে আকৃষ্ট করে। মৌমাছি আপনার ঘরকে সুখ শান্তিতে ভরিয়ে দেয়। আপনার জীবনে এত এত বেশি সুখ আসবে আপনি কখনো ভাবতেও পারবেন না। কালো ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বন্ধুরা, বাস্তুমতে বলা হয় যে কালো ভ্রমরের আগমন হয় সেই বাড়িতেই, সেই ঘরে কুবের দেবের প্রবেশ ঘটে। আর কুবের দেব হলেন ধন সম্পদের দেবতা, তার জন্য তিনি ধন সম্পদের ভাণ্ডারের দ্বার খুলে দেন সেই ব্যক্তির জন্য। তাই ঘরে কালো ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না বা মারবেন না। এর থেকে আপনি অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য চমকাতে চলেছে। বন্ধুরা, এরপর আপনারা জানবেন পেঁচা সম্পর্কে।
যদি এই পবিত্র মাস চলাকালীন আপনার বাড়িতে হঠাৎ করে সাদা পেঁচা প্রবেশ করে, তার মানে বুঝবে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন করেছেন। কারণ আমরা সকলেই জানি পেঁচা দৈবিক প্রাণী, লক্ষ্মীর বাহন। বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। তাই কার্তিক মাসে যদি পেঁচা আপনার বাড়িতে আসে তাহলে তাকে আঘাত করবেন না বা তাড়িয়ে দেবেন না। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবন জীবন থেকে আর্থিক সমস্যা এবার চলে যাবে। ধীরে ধীরে উন্নতির দিকে আপনি এগিয়ে যাবেন। বিপুল পরিমাণ অর্থের সমাগম ঘটবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাবেন। এর সাথে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছেন আপনারা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি টিকটিকি থেকেই থাকে, কিন্তু অনেক সময় টিকটিকি দেখা পাওয়া যায় না। শাস্ত্রমতে এমনটা বলা হয় যে, যে গৃহে টিকটিকি থাকে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে টিকটিকি এলে তাকে কখনোই মেরে ফেলা উচিত নয় বা তাড়িয়ে দেওয়া উচিত নয়। তাহলে কখনোই লক্ষ্মী দেবীর বাস হবে না। যার গৃহে মা লক্ষ্মী দেবী থাকেন না তার ঘরে অলক্ষ্মীর বাস হয়। আর যদি অলক্ষ্মীর বাস হয় তাহলে আপনি চরম দুর্দশার শিকার হবেন। আর্থিক কষ্ট, চরম দারিদ্রতা আপনাকে গ্রাস করবে। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা শেষ থাকবে না, আপনি ভিখারি হয়ে যাবেন। যেই গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে মা লক্ষ্মী দেবীর কৃপা বিদ্যমান থাকে। তাই গৃহে টিকটিকি আসলে কখনোই তাকে তাড়াবেন না। এ কথা একদমই সত্য যে, যেই গৃহে টিকটিকির আনাগোনা থাকে সেই গৃহে কখনোই খাদ্যের অভাব হয় না। পরিবারের সর্বদা সুখ বিরাজ করে। পরিবারের সদস্যদের শারীরিক দিক সুস্থ সবল থাকে। তিনটে টিকটিকি একসাথে দেখা বিরাট ভাগ্যের ব্যাপার। যদি আপনি এই মাসে টিকটিকিকে গিয়ে একসাথে গোল হয়ে ঘুরতে দেখেন তাহলে একই জায়গায় গোল অবস্থায় থাকে, তবে আপনার জীবনে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। অপেক্ষা করছে চাকরি ও ব্যবসার ক্ষেত্রে উন্নতি। কেউ আপনাকে উন্নতির ক্ষেত্রে আটকাতে পারবেন না। চতুর্থ হলো দোমুখ সাপ। এই মাসে যদি আপনার গৃহে দুমুখ সাপ দেখতে পান তাহলে অত্যন্তই শুভ। দুমুখ সাপ লক্ষ্মী দেবীর বাহন। যদি এই প্রাণী হঠাৎ করে আপনার গৃহে প্রবেশ করে, মনে করবেন এতে অতি শীঘ্রই আপনার অর্থ লাভ করতে চলেছেন, আপনি ধনী হতে চলেছেন। এটি কিন্তু সবার ঘরে প্রবেশ করে না। অর্থ লাভের সঙ্গে সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনে আসতে চলেছে। দুমুখো সাপ যদি আপনার বাড়িতে আসে, তাকে দুগ্ধ খেতে দেবেন, তাতে আপনার উপকার হবে। তাকে আস্তে আস্তে বের করে দেবেন, কিন্তু মারবেন না। এই দুমুখো সাপ কারো ক্ষতি করে না। আবার সাপ মহাদেবেরও বাহন। পঞ্চমত যেই পশুটি আপনার বাড়িতে এলে তাকে আপনি তাড়িয়ে দেবেন না, সেটি হলো কুকুর। আপনার বাড়িতে যদি কুকুরের আগমন হয় এবং কুকুরটি যদি শান্ত স্বভাবের হয়, তবে তা আপনার জন্য অত্যন্তই শুভ সংকেত বহন করে। শাস্ত্র অনুসারে প্রাণীদের আলাদা প্রভাব থাকে গৃহের উপর। প্রতিটি প্রাণী শুভ অশুভর একটি করে লক্ষণ নিয়ে আসে। কুকুর প্রভু ভক্ত, মানুষের সেরা বন্ধু। কুকুর আগমনে বাড়িতে কুকুর পোষা অত্যন্তই শুভ। বাড়িতে ভক্তি এবং সুরক্ষা চিহ্ন হিসাবে কাজ করে কুকুর। কুকুর বাড়িতে থাকলে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। কুকুরকে আপনারা অবশ্যই একটি করে রুটি খাওয়াবেন। এই পবিত্র মাসে আপনারা গৃহে ব্যাঙের দর্শন পেলে বা স্বপ্নে যদি ব্যাঙকে দেখতে পান, মাছেরা দল বেঁধে সাঁতার কাটছে, ব্যাঙের প্রচুর চিৎকার ডাকাডাকি, এরূপ কোনো সংকেত যদি আপনি পান, তবে তাহলে এটি কাউকে বলবেন না। আপনার যতই কাছের মানুষ হোক। শাস্ত্র মতে বলা হয় ব্যাঙ শুদ্ধতার প্রতীক, মাছকে বলা হয় মনোবৃত্তির প্রতীক। তাই যদি আপনার স্বপ্নে মাছের সাঁতার কাটা বা ব্যাঙের চিৎকার ভরা আওয়াজ শুনতে পান, নদী শঙ্খের আওয়াজ, কেউ পূজা করছে এমন যদি দেখেন, এতে আপনার আর্থিক উন্নতি নিশ্চিতভাবে হবে। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে যে বাড়িতে কালো পিঁপড়ের আগমন দেখা যায়, আর তা যদি কার্তিক মাসে কালো পিঁপড়ে পিলপিল করে লাইন করে ঘরের মধ্যে দিয়ে যায়, তাহলে বুঝবেন আর্থিক সংকট কেটে গিয়ে অর্থ লাভ করতে চলেছেন আপনি। কালো পিঁপড়ে যদি মুখে ডিম নিয়ে আসে, তাহলে আপনি বুঝবেন যে দ্রুত আপনি মুক্তি পেতে চলেছেন ধার দেনা থেকে। যদি কালো পিঁপড়ে আপনার ঘরের দেওয়াল বেয়ে উপরে উঠে যায়, তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক দ্রুতই আসতে চলেছে। এই সময় আপনি পিঁপড়েকে অবশ্যই চিনি, মধু বা মিষ্টি জাতীয় খাবার দিন, কিন্তু আপনি ভুল করেও তাকে মারবেন না বা তাড়িয়ে দেবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে কচ্ছপের দেখা মেলে, বন্ধুরা, এই কথা ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে। দুঃখ, কষ্ট, ক্লেশ, অশুভ শক্তির অবসান এবার হতে চলেছে আপনার জীবনে। কচ্ছপ বাড়িতে থাকলে সমস্ত রকম নষ্ট কাজ ভালো হয়ে যায়, আপনার লক্ষ্য অর্জন করা অনেক সহজ হয়ে যায়। কচ্ছপকে সৌভাগ্যের প্রতীক বলা হয়। কচ্ছপ বাড়িতে পুষলে কখনোই সৌভাগ্য পিছু ছাড়ে না। আপনারা যদি আপনাদের সম্ভব হয় তাহলে রূপোর বা পেতলের কচ্ছপ বাড়িতে রাখতে পারেন, এটা কিন্তু অত্যন্তই শুভ। কুনজর থেকে রক্ষা করে এই কচ্ছপ। এর পরবর্তী হচ্ছে বিড়াল। এই কার্তিক মাস চলাকালীন আপনার বাড়িতে বিড়ালের আগমন ঘটে তাহলে বুঝবেন আপনার অনেক শুভ হতে চলেছে। বিড়াল হচ্ছে মা ষষ্ঠী দেবীর বাহন। বিড়ালের আগমনে মা ষষ্ঠী দেবীর বিশেষ কৃপা আপনারা লাভ করবেন। বাড়ির সদস্যদের শরীর ভালো থাকে, বিশেষ করে বাড়ির মহিলাদের স্বাস্থ্যের উন্নতি হয়। আপনি বাড়িতে বিড়াল পুষতে পারেন। এতে যদি আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকে তবে বিড়াল পোষেন, ফলে কুপ্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবেন। এটা করে আপনার জীবনে বৃহস্পতির অবস্থানের উন্নতি ঘটবে। এর পরবর্তী হলো মাছ। মাছ হলো ভগবান বিষ্ণুর অবতার। শাস্ত্রমতে গৃহে মাছ রাখা অত্যন্তই শুভ। এতে গৃহে ইতিবাচক শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, সমৃদ্ধি লাভের পথ খুলে যায়, অর্থ সমস্যা দূর করে, জীবনে সুদিন আসতে সাহায্য করে এই মাছ। বিশেষ করে বাড়ির অ্যাকোয়ারিয়ামে সোনালি বা কালো রঙের মাছ রাখলে খুব ভালো ফল পাওয়া যায়। এবারে আপনারা জানবেন গোমাতা সম্পর্কে। সনাতন হিন্দু পুরাণে গরুকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। গাভীকে মাতা রূপে অভিহিত করা হয়েছে। গরুকে পবিত্র হিসাবে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্রের নীতি অনুসারে যদি হঠাৎ করে আপনার গৃহে, আপনার বাড়িতে এই মাসে গোমাতার আগমন হয় বা আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন সেখানে বা বাড়ি থেকে বেরিয়ে যদি গোমাতার দর্শন পান, এটি অত্যন্তই শুভ এবং ভালো লক্ষণ আপনার জন্য। সেই কাজে আপনি সফল হবেন নিশ্চিত। গরু মানুষের দুঃখ যন্ত্রণা দূর করে। এর পরবর্তী প্রাণীটি হলো কাক। বাড়ির আশেপাশে যদি আপনি কাক দেখতে পারেন, চারপাশে ছেয়ে গেছে কাকে, এমন ঘটনা মাঝে মধ্যেই আমাদের চোখে পড়ে। তারপরে হয়তো জীবনে কোনো পরিবর্তন আসে আমাদের, যদিও আমাদের অবুঝ মন সেই সবের মধ্যে যোগাযোগ আছে কি না তা বুঝতে পারে না। হঠাৎ করেই যদি এই মাসে আপনার বাড়ির আশেপাশে কাক ডাকে, এটি শুভ না অশুভ? বাস্তুশাস্ত্রে কি বলা হয়েছে? সনাতন ধর্মে বাস্তুশাস্ত্রের গুরুত্ব কিন্তু অনেক বেশি। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কোনো একদিকে যদি অনেক কাক একসঙ্গে বসে থাকে, এর অর্থ সামনে বিপদ ঘনিয়ে আসছে।
কোনো বড় বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছেন আপনি এবং আপনার পরিবার। বাড়ির ছাদে বা টিনের উপর এসে যদি এই মাসে বা অন্য কোনো সময়েও একটানা কাক আসতে থাকে, সেই পরিবারে নিশ্চিত খারাপ সময়ের ইঙ্গিত দিচ্ছে। আবার আবার কাক দুঃখ সংবাদ বহন করেও নিয়ে আসে। কাক উড়ে যাবার সময় যদি কারোর উপরে এসে পড়ে, সেটাও কিন্তু অশুভ। এই ব্যক্তির স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে, ব্যাপক আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবে, উড়ন্ত অবস্থায় কাক যদি মানুষের শরীরে কোনো অংশ স্পর্শ করে, সেটিকে শুভ লক্ষণ ধরা হয়। এটি ঘটলে তার সামনে বিরাট অর্থ উন্নতির যোগ রয়েছে। আর কাক উড়ে এসে যদি মাথায় আঘাত করে, সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ নয়, এতে শরীর খারাপ হতে পারে। এছাড়া কাককে যদি আপনি খাবার নিয়ে উঠতে দেখলে, এটা কিন্তু শুভ লক্ষণ। এতে আপনি শীঘ্রই আর্থিক দিক থেকে বিরাট আকারে লাভবান হতে চলেছেন। বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।